আপনার পিসিতে যদি ম্যালওয়্যার বা স্পাইওয়্যার এই ভাইরাসটি থাকে তাহলে আপনি সহজে রিমুভ করতে পারবেন। এজন্য আপনার কিবোর্ড থেকে উইন্ডোজ প্রেস করে আর প্রেস করতে হবে, তাহলে রান এই অপশনটি আসবে, অথবা আপনি সার্চ মেনু থেকেও এখান থেকে রান লিখে সার্চ করতে পারেন। করার পর রানে লিখতে হবে এম আর টি, এইটা লেখার পরে এন্টার বা ওকেতে ক্লিক দিতে হবে। এন্টার বা ওকেতে ক্লিক দিলে একটু সময় নেবে, নিয়ে হয়তোবা একটি পপ আপ আসবে ইয়েস অথবা নো। জি, ইয়েস অথবা নো আসলে অবশ্যই ইয়েসে ক্লিক দিতে হবে। ইয়েসে ক্লিক দেওয়ার পর এরকম একটি অপশন আসবে যে Microsoft Windows malicious software removal tools, তারপরে নেক্সটে ক্লিক দিতে হবে। নেক্সটে তারপরে এখানে আছে কুইক, ফুল স্ক্রিন এবং কাস্টমাইজ। যদি ফুল স্ক্রিন দেন তাহলে ফুল স্ক্যান করবে, সম্পূর্ণ কম্পিউটারটি স্ক্যান করবে। হয়তোবা সেটা এখানে দেখা যাচ্ছে ঘন্টাখানিক সময় লাগতে পারে, আপনার স্টোরেজের উপর নির্ভর করবে, পিসির পারফরমেন্সের উপর নির্ভর করবে। আর যদি কুইক স্ক্যান দিই তাহলে খুব দ্রুত হয়ে যাবে ফুল স্ক্রিন। আর যদি কাস্টমাইজ করতে চান যে কোনো একটি ড্রাইভ বা কোনো একটি ফোল্ডার, তাহলে কাস্টমাইজ স্ক্যান এটা করতে পারেন। তো আমি চাচ্ছি কুইক স্ক্যান দিতে, তো এখানে কুইক স্ক্যান সিলেক্ট করে নেক্সটে ক্লিক দিতে হবে। তো এইখানে একটু সময় নেবে, নেওয়ার পরে আপনার যদি কোনো Virus Remove করে দেবে, যদি কোনো ভাইরাস থাকে তাহলে এটা রিমুভ হয়ে যাবে। এটা হচ্ছে কমপ্লিট হয়ে যাবে। কমপ্লিট হওয়ার পরে এখানে ফিনিশে ক্লিক দিতে পারেন, বা চাইলে ভিউ ডিটেলস এখানে চাইলে আপনারা দেখতে পারবেন যে কোনো ম্যালওয়্যার বা এ ভাইরাস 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 আছে কিনা। তো আমার হচ্ছে not interfere নাই, তো এটা দেওয়ার পরে ফিনিশ। তো আপনারা এইভাবে খুব সহজে আপনারা ম্যালওয়্যার বা স্পাইওয়্যার Virus Remove করতে পারবেন আপনার pc কিংবা laptop থেকে।